ফ্রিজিয়ান গাভী। তবে এটা কয় দাঁত হয়েছে?
ভাই এটা দুই দাঁত কেবল হইতাছে।
দুই দাঁত না? প্রথমবার প্রেগনেন্ট।
জি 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 জি।
আর কতদিন টাইম আছে ভাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই ইসমাইল ডেইরি ফার্মে। তো দর্শক, আমরা আজকের পর্বে বেশ কয়েকটি হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গাভী দেখাবো এবং এগুলির দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছে ভালো।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
জি, আমার নাম ফরহাদ তালুকদার, বাড়ি টাঙ্গাইল ভুয়াপুর গোবিন্দাসী এবং গ্রাম গোবিন্দাসী।
আচ্ছা, তো বেশ দেখেন আমাদের আমাদের ফরহাদ তালুকদার ভাই আর কি, এবং ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই।
জি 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 জি।
তো ভাই আজকে মোটামুটি কয়টি গাভী দেখাবো?
তিনটি গাভী দেখা করতে পারবো।
তিনটি গাভী দেখাবো না, সবগুলো ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি জি।
আচ্ছা, তো দর্শক আমরা স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী। তো ভাই এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের গাভী না? ভাই এটা কয় দাঁত হয়েছে?
জি, এটা ভাই আট দাঁত হয়েছে।
আট দাঁত হয়েছে। আচ্ছা, তো ভাই প্রেগনেন্ট না?
জি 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 জি।
আর কতদিন টাইম আছে?
দশ বারো দিন টাইম আছে।
তো দর্শক দেখেন পরিপূর্ণ প্রেগনেন্ট আর মোটামুটি দশ থেকে বারো দিন টাইম আছে। তো ভাই এটা কয় নাম্বার প্রেগনেন্ট?
এটা দ্বিতীয়।
দুই নাম্বার।
জি,
তো ভাই এটা কিরকম দুধ হয়েছে এর আগে?
এর আগে আপনার চোদ্দ পনেরো কেজি দুধ আসছে।
মোটামুটি চোদ্দ পনেরো লিটার দুধ হয়েছে না?
জি জি।
আচ্ছা, তো ভাই দাম চাইতেছেন কত?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি,
তো ভাই দরদামের কি কোনো সুযোগ আছে?
সুযোগ তো এরকম নাই, তো সামান্য কিছু মানে ছাড় দেওয়া যেতে পারে, কমিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর গাভী। ভাই এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান কোর্স আর কি যেটা বলে
ফ্রিজিয়ানের ক্রস গাভী। তো ভাই এটা কয় দাঁত হয়েছে?
ভাই, এটা আট দাঁতই হইতেছে।
এটা আট দাঁত হয়েছে না?
জি,
আচ্ছা, তো ভাই এটা কয় নম্বর বাচ্চা দিয়েছে?
দ্বিতীয় নম্বর আছে বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা দিয়েছে। আচ্ছা, তো ষাঁড় বাছুর হয়েছে না?
জি জি ভাই, জি জি।
তো বেশ দেখেন এটা অবশ্যই সাইওয়ালের ক্রস ষাঁড় বাছুর হয়েছে আর কি, ক্রস বাচ্চা হয়েছে। তো ভাই এটা প্রথমবার দুধ কেমন দিত?
সতেরো আঠারোটা দুধ দিত।
সতেরো আঠারোটা দুধ দিত না?
জি, দ্বিতীয় বিয়ান এটা।
আচ্ছা, এবার যেহেতু এখনো মাত্র গতকাল বাচ্চা দিয়েছে, এখনো দুধ ওভাবে নামেই নেই, তাই না?
জি জি
মোটামুটি বললাম আরো নামবে।
জি।
বেশ ভালো মানের গাভী মনে হচ্ছে দর্শক, এটা অবশ্য বেশ বড় সাইজের একটা গাভী। তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম না?
জি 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 জি, এরকম তো নাই, একটু কমিশন আর কি বাচ্চা দিতে পারে।
তো ভাই কি কিছু দরদামের সুযোগ আছে? আচ্ছা, কিছু হালকা দেওয়া যাবে। তা ভাই আর খামারের টাকাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই
জি, আমার নাম ফরহাদ তালুকদার।
ফরহাদ তালুকদার ভাইয়ের হচ্ছে ইসমাইল ডেইরি ফার্ম। তো আপনারা চাইলে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক আজকের যে শেষ আকর্ষণ আর কি, সবচেয়ে ভালো যে গাভীটা আমরা শেষে রেখে দিছি, এটা সম্পর্কে ডিটেলস আমরা জানাবো।
তো ভাই এটা কি জাতের গাভী?
এটা অরিজিনালি ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল, বেশ ভালো মানের, তাই না?
জি জি জি, এটা সর্বোচ্চ উন্নত মানের, এটা অস্ট্রেলিয়ার বীজের দ্বারা।
তো বেশ দেখেন বেশ ভালো মানের হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গাভী। তো ভাই এটা কয় দাঁত হয়েছে?
ভাই এটা দুই দাঁত কেবল হইতাছে।
দুই দাঁত না? প্রথমবার প্রেগনেন্ট।
জি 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 জি,
আর কতদিন টাইম আছে ভাই?
এটা ধরেন পনেরো দিন টাইম আছে।
তো দর্শক দেখেন তোলা দেখেন মোটামুটি নেমে গেছে আর কি, মানে নামতেছে, এখনো পনেরো দিন টাইম আছে।
জি,
মাশাআল্লাহ খুব ভালো তোলা নামবে। তো ভাই এটা কিরকম দুধ আশা করা যায়?
আঠারো বিশ আশা করা যায় আর কি।
মোটামুটি আঠারো বিশ না, যেহেতু বেশ ভালো মানে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক এটা অবশ্যই ডাবল বডির গাভী, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেখেন মোটামুটি বেশ বড় সড়ো গাভী, একেবারে দুই দাঁতের। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে ভাই দুই লাখ পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার চাওয়া দাম না?
জি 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 জি, এটা অনেক উন্নত দামের গাভী, দেখছেন।
হ্যাঁ বেশ ভালো মানের গাভী। তো দর্শক আজকে আমরা মোট তিনটা গাভী দেখালাম। দেখেন এই যে একটা বাছুর সহ এবং দুইটা প্রেগনেন্ট, এর ভিতরে তুলনামূলকভাবে এটা সবচেয়ে ভালো।
জি জি, এটা এটা খুব উন্নত। জি, দেখেন এই যে মানা।
আর দর্শক এই গাভীর সম্পর্কে ডিটেলস আমি আবারও বলতেছি। এটা আজকে প্রতিবেদনের তিন নম্বর গাভী, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের গাভী, প্রথমবার বাচ্চা দেবে। আর মোটামুটি এটা বিশের আশেপাশে দুধ আশা করা যায়। আর দর্শকের গাভীর দাম চেয়েছে দুই লক্ষ পনেরো হাজার, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন।
জি
তবে আপনার তিনটা গাভী দেখালাম, অনেকে হয়তো গাভী পছন্দ দিয়ে আসতে চাবে, আসে তো এসে তো দেখে শুনে এগুলো গাভী নিতে পারবে নাকি?
জি জি, অবশ্যই নিতে পারবে, অবশ্যই টাকাটা নেবে সে তো দেখবেই, দেখার সুযোগ আছে।
অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ অবশ্যই। আর আমিও দর্শকদের বলি, দর্শক আপনারা এত টাকাতে গাভী নেবেন, অবশ্যই নিজে এসে দেখে শুনে। আর সবচেয়ে সুবিধা হচ্ছে ঢাকার একেবারে পাশেই, ঢাকা থেকে আসতে মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা লাগে টাঙ্গাইলে।
জি জি
আপনারা এসে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন।
জি জি জি
আর পাশাপাশি যমুনা নদীর পানিও দেখে যাইতে পারবেন নাকি? পানি বেড়ে গেছে, মানে আপনারা ঘুরেও যাইতে পারবেন।
জি জি জি, আমাদের পাশে যমুনার পাশেই বাসা আর কি।
ভাইদের একেবারে পাশে, ভাইয়ের বাড়িতে চার পাঁচ মিনিট লাগে যমুনা যেতে।
জি জি।
আর দেখে শুনে মানে যমুনা নদীও দেখে যাবেন এবং পাশাপাশি সমস্ত গাভী সংগ্রহ করতে পারবেন। আর আর ভাইদের এলাকায় ব্যবসায়ীদের অভাব নেই। আর দর্শক দেখা যাবে হয়তো এক সপ্তাহ পরে সমস্ত একটা গাভীও থাকবে না, কিন্তু বাইরে যেহেতু ব্যবসায়ী মানুষ অল টাইম গাভী থাকে, তো নতুন নতুন আরো অনেক গাভী আসবে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো।